সো ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি আমরা SM ফার্নিচারে। যারা সেগুন কাঠের ফার্নিচার কিনতে চাচ্ছেন স্পেশালি তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। দুই পাশে আমার শুধু সেগুন আর সেগুন। সেগুন কাঠ যারা ভালোবাসেন, সেগুন কাঠের ফার্নিচার চান, তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটি, যেখান থেকে আপনারা সব সেগুন কাঠের ফার্নিচার কিনতে পারবেন। আমরা রয়েছি সেগুন কাঠের স্বর্গরাজ্যে, যেখানে শুধুই সেগুন। আর আজকে এখান থেকে প্রত্যেকটা ফার্নিচার দেখিয়ে দিব, যেগুলো ইনশাআল্লাহ একটা রিজনেবল স্ট্যান্ডার্ড প্রাইসে পেয়ে যাবেন। একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখিয়ে দিব।
ইনশাল্লাহ।
আর আমাদের সাথে কিন্তু ভাইয়া রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো। এর আগে একটা শোরুমের ভিডিও করেছি আপনাদের ওই শোরুমের, তো আজকে আমরা আপনাদের এই শোরুমে চলে আসি নাকি?
জি জি জি, হ্যাঁ, এটাতে আমার বাবা বসে।
এটাতে মূলত আপনার বাবা বসে আর ওইটাই আপনি বসেন।
জি,
আচ্ছা ঠিক আছে, আপনার বাবার এই শোরুমটায় কি কি আছে ফার্নিচার আমরা সেটা দেখবো ভাইয়া।
এই আমাদের শোরুম যে কয়টাই হোক না কেন আমরা শুধু সেগুন কাঠ নিয়ে কাজ করি এবং চিটাগং সেগুন কাঠ আল্লাহর রহমতে।
জি হুম হুম
তো এখানেও আমরা যা নিয়ে কথা বলবো সব সেগুন কাঠ, different different design, different different quality অনুযায়ী ডিফারেন্ট প্রাইস।
অ্যাড্রেসটা বলবেন ভাইয়া।
এটা হলো আপনার Dhaka Badda Banshtala Cambrian school and কলেজের পিছনে নোরের চালা ভূমি অফিসের সাথে।
হুম জি জি। তো ভাই আজকে ফার্স্টে কি ধরনের ফার্নিচার দেখবো আমরা?
আমরা শুরুতেই ভাই কিছু খাট নিয়ে কথা বলবো। লাভ ডিজাইনের খাট, ভালোবাসার খাট, লাভ ডিজাইন, head side leg side same design, solid 3 ইঞ্চি, খুবই গর্জিয়াস কোয়ালিটির একটা খাট,
খাট দেখি আমরা। জি হুম হুম ভালোবাসার খাট। আচ্ছা, খুবই গর্জিয়াস, মানে কাজের দিক দিয়ে দেখেন কতটা গর্জিয়াস, আবার থিকনেসটা দেখেন একদম সলিড 3 আছে এখানে।
সলিড 3। জি, ফুল বক্স,
ওকে, আর পায়ের দার মাথার দার সব সেম হবে, ফুল বক্স খাট।
ফুল বক্সটা
চমৎকার একটি খাট, অনেক হেভি হবে, হ্যাঁ বছরের পর বছর যাবে।
হেভি ডিজাইন, লিখিত 20 বছরের গুণের গ্যারান্টি আমি দিয়ে দিব, মাত্র 50,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া? 50,000 টাকা।
এইখানে একটা আছে, এটারও প্রাইস সেম, বাট এটার ডিজাইন আলাদা, এটাকে সূর্যমুখী ডিজাইন বলা হয়।
জি হুম সূর্যমুখী ডিজাইন।
কাঠের ফাইবার, কাঠের শেড এবং কাঠ কথা বলবে।
জি হুম আচ্ছা, ফুল বক্স।
এটাও সলিড 3 ইঞ্চি ফুল বক্স। জি, একই 50,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া 50,000 টাকা। ওকে ঠিক আছে।
এইখানে একটা আছে, এটাও আপনার different design, price same.
জি হুম Price same 50,000-এর মধ্যেই থাকবে, ফুল বক্স।
জি, ফুল বক্স, সলিড 3 ইঞ্চি।
আচ্ছা, আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছেন দূর দূরান্ত থেকে, ভাই বলেন যে ভাই এমন একটা দোকানের ভিডিও করবেন যেই দোকান থেকে আমি মাল নিয়ে জিতবো। আপনার জেতার দোকানে আমি চলে আসছি। জেতার দোকান হচ্ছে এটা, যেখানে আসলে আপনি 100% জিতবেন, কারণ 100% এক টুকরা কাঠ, অন্য কোনো কাঠ নাই, সব সেগুন আছে।
সোজা বাংলা কথা, যা বলছি তার ব্যতিক্রম হইলে জরিমানা দিব।
সোজা বাংলা কথা। ওকে ঠিক আছে। তারপরে ভাইয়া
এটা একটা খাট, খুবই চমৎকার, প্রায় 7 ফিট, প্রায় 7 ফিট, খুবই চমৎকার।
প্রায় 7 ফিট। আচ্ছা জি
এটাও সলিড 3 ইঞ্চির মধ্যে করা।
হুম হুম
এটা আপনার বানিশ পলিশের কাজ চলতেছে, বাট দেখাই দিচ্ছি।
জি জি
এটাও ফুল বক্স। এই খাটের প্রাইস পড়বে 75,000 টাকা।
75,000 টাকা।
জি,
আচ্ছা ভাই একটা টু পার্টের।
2 পার্টের আলমিরা এখানে একটা আছে, এটার ডিজাইনটা আমি একটু দেখায় দেওয়ার ব্যবস্থা করি।
ওকে, এক সাইড থেকে দেখি,
জি,
এক সাইড থেকে দেখি ভিউয়ার্স, চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা কিন্তু চাইলে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা রাখা যাবে 30,000 টাকা।
30,000 টাকা।
এইখানে একটা আছে,
আচ্ছা এখানে আরেকটা আছে, দেখাই দিই আপনাদেরকে ভিউয়ার্স, দেখলে পছন্দ হবে, খুবই সুন্দর, নিচে থেকে একেবারে উপর পর্যন্ত পুরোটাই নকশা করা, ডিজাইন করা রয়েছে।
চমৎকার ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন কার্নিশের ডিজাইনটা দেখেন এখানে, জাস্ট অসাম। কত ভাইয়া এটার প্রাইসটা কত হবে?
এটার প্রাইসটা 30,000 টাকা।
30,000 টাকা।
জি, এইখানে একটা লেকার ফিনিশিং করা খাট আছে, এটাও আপনার সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা।
আচ্ছা, লেকার বার্নিশ করা, জি
এটা 100 গ্লেজ করা হয়নি, বিক্রির পর আমরা বানিশ করে মানে 100 গ্লেজ করে দিব।
জি,
এটা সেমি বক্সে আছে, এটা প্রাইস পড়বে আপনার 48,000 টাকা।
48,000 টাকা, চমৎকার।
এখানে একটা ওয়ার্ড্রোব আছে, খুবই চমৎকার,
হুম হুম
চিটাগং সেগুন কাঠের, 4 ফিট বাই 5 ফিট।
আচ্ছা দেখেন খুব সুন্দর করে নিখুঁতভাবে নকশাগুলো করছে। ওকে, একদম হ্যান্ড নকশা করা, খুবই সুন্দর।
জি, এটার প্রাইস পড়বে 22,000 টাকা।
22,000 টাকা।
নিচে একটা ওয়ার্ড্রোব আছে,
আচ্ছা ওয়ার্ড্রোব, চমৎকার ওয়ার্ড্রোব দেখেন খুব সুন্দর। কত?
এটারও প্রাইস পড়বে 21,000 টাকা।
21,000 টাকা।
জি,
এটা একটা আছে খাট ভাইয়া, এই খাটটা তো রাউন্ড শেপটা।
খুবই চমৎকার, সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা।
জি,
এই খাটটার প্রাইস রাখা যাবে 26,000 টাকা, সলিড 2.5।
থিকনেস কি 2.5 ইঞ্চি আছে পাকা?
জি
একদম থিকনেস 2.5 ইঞ্চি আছে, হ্যাঁ দেখে শুনে নিতে পারবেন।
জি, এখানে একটা আছে 3 পাটের আলমিরা,
আচ্ছা তিন পার্টের একটি আলমিরা আছে দেখেন, তিন পার্টের আলমিরাগুলো আমার খুব ভালো লাগে, যাদের জায়গা আছে বাসায় কোনো জায়গা নিয়ে সমস্যা নাই, তারা এই আলমারিগুলো নেবেন, খুবই চমৎকার, নিচে থেকে একেবারে উপর পর্যন্ত পুরোটাই কাজে ভরা। কত ভাইয়া প্রাইস?
এটার প্রাইস রাখা যাবে 45,000 টাকা।
মাত্র 45,000-এ পেয়ে যাচ্ছেন আপনারা, 45,000-এ।
জি, এইখানে একটা খাট আছে, খুবই চমৎকার, headset leg side same design,
আচ্ছা head side leg side same ডিজাইনের হবে।
এটাও 2.5 ইঞ্চি, এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
হুম হুম মাত্র 30,000-এ।
এখানে একটা ক্যাবিনেট আছে, খুবই চমৎকার।
ওয়াল ক্যাবিনেট খুব সুন্দর, এটা কিন্তু একদম ভাইরাল একটা ক্যাবিনেট।
জি, ভিতরে বাইরে সব সেগুন কাঠ, সব সেগুন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভিতরে বাইরে সব সেগুন। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস রাখা যাবে 32,000 টাকা। এখানে একটা আছে, এটা ভিতরে গামারি বাইরে সব সেগুন, এটার প্রাইস রাখা যাবে 28,000 টাকা।
32,000 টাকা পাবেন। আচ্ছা 28,000 টাকা।
এখানে একটা আছে চমৎকার ক্যাবিনেট, এটাও আপনার ভিতরে বাইরে সব সেগুন।
আচ্ছা ভিতরে বাইরে সব সেগুন হবে।
জি,
আচ্ছা এই যে সাইড দিয়ে দেখেন, এই যে এগুলো টোন করা, টোনের মধ্যে আবার নকশা করা, ঠিক আছে। উপরের কার্নিশটা দেখতে পাচ্ছেন এবং এগুলোর মধ্যেও ডিজাইন করা, খুবই সুন্দর। আর নিচে দেখেন দুই পাল্লা, চারটা কিন্তু হচ্ছে গিয়ে উপরে পাল্লা রয়েছে, অনেকগুলোর কিন্তু তিনটা পাল্লা থাকে, এটা চারটা পাল্লা করা আছে।
উপরের পাল্লা। জি,
প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে 34,000 টাকা।
34,000 টাকা,
এখানে একটা ড্রেসিং টেবিল আছে, খুবই চমৎকার, 4 ফিট, খুবই বড় এবং মিররটাও অনেক বড়।
4 ফিট। আচ্ছা এটা কিন্তু দুই সাইডে দুই পাল্লা দিছে, মাঝখানে তিনটা ডয়ার থাকে অনেকগুলো, এটা দুইটা ডয়ার দিছে। ওকে, আর এটা বড় করে দিছে।
জি, একটু বড় করে দিছে, ভিতরে অনেকগুলা সেকশন করা আছে, এটা ভিতরে গামারি।
আচ্ছা ভাই এটা কি ড্রেসিং টেবিল বলবো নাকি এটাকে আলমিরা বলবো নাকি শোকেস বলবো?
জি, এটা ভাই মাপ হলো একটা দুই পাটের আলমিরার মাপ, বাট প্রশস্ততা একটু কম।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার এখানে অনেকগুলা সেকশন করা আছে, খুবই চমৎকার, একের ভিতরে অনেক কিছু।
তার মানে এটা একের ভিতরে অনেক কিছু নাকি? হ্যাঁ আচ্ছা, এটা একের ভিতরে অনেক কিছু। এটা প্রাইসটা কত ভাইয়া?
চমৎকার এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000 টাকা।
জি, এখানে একটা, হ্যাঁ অবশ্যই, এখানে একটা Victoria, full Victoria sofa আছে, 311।
ওকে ভাইয়া একটু সোফা দেখে যাই আমরা এই সাইড থেকে। Victoria sofa, আমার পার্সোনালি ভিক্টোরিয়া সোফাগুলো খুব পছন্দের। আপনি কিন্তু চাইলে এই সোফাটা নিতে পারবেন।
2 3 2 1 1, 3 1 1, চাইলে 2 1 1 দেওয়া যাবে, 2 2 1 দেওয়া যাবে।
311, টোটাল 5 সিট। হ্যাঁ, 2 2 1 দেওয়া যাবে।
আচ্ছা, সেম তো প্রাইস।
প্রাইস সেম 55,000 টাকা।
কেমন প্রাইস? 55,000 টাকা। দুইটা সাইড টুল, একটা সেন্টার টেবিল হবে।
অবশ্যই।
ভাই এইটা কিন্তু ওই যে 35,000 টাকার ভিডিও বানাই, 35,000 টাকায় 2 2 1 বা 3 2 1, ওই সোফা আর এই সোফার সাথে মিলাতে যাবেন না। এটা 100% ভালো মানের সেগুন দিয়ে তৈরি সেগুন কাঠ। ওকে, চমৎকার।
এইখানে একটা খাট আছে ভাই, এই খাটটা পার্সোনালি কাঠের দিক দিয়ে আমার ব্যক্তিগত খুবই পছন্দের একটা খাট।
জি জি
সলিড 2.5 ইঞ্চি কাঠের ফাইবার কাঠের শেড দেখলে বোঝা যাবে।
হুম
সেমি বক্স, 6 ফিট 7 ফিট। এই খাটের প্রাইস পড়বে 30,000 টাকা। এইখানে একটা আছে একটু সিম্পল ডিজাইনের মধ্যে খাট, যারা এটা নিতে চান নিতে পারেন, খুবই পছন্দের, সলিড 2.5 ইঞ্চি।
ওকে,
এটার প্রাইস রাখা যাবে 28,000 টাকা।
হুম হুম
এইখানে একটা আছে সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, এটার প্রাইস রাখা যাবে আপনার 30,000 টাকা।
হুম হুম
এই ডিজাইনটা একটু আগে দেখিয়েছি, এটা দেখাই, এটা সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
30,000 টাকা। জি হুম হুম 30,000 টাকা।
এইখানে একটা আছে, এটা আপনার সলিড 2 ইঞ্চির মধ্যে করা, এটা leg side headset same design, sorry viewers, এটা 2.5 ইঞ্চির মধ্যে করা, এটা leg side headset same design.
ওকে, হুম হুম
এই খাটের প্রাইস পড়বে আপনার 32,000 টাকা।
হুম হুম 32,000।
এইখানে একটা ক্যাবিনেট আছে, ভিতরে 10 mm টেম্পার গ্লাস,
এই ক্যাবিনেটটা কিন্তু সবাই খুব পছন্দ করেন আপনারা, এর আগে ভিডিও দিয়েছি, অনেক জায়গায় দেখেছেন, কিন্তু একেবারে 100% সেগুন কাঠের যেটা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। ভিতরে মনে হয় গামারি ইউজ করেছে না?
ভিতরে গামারি,
ভিতরে গামারি, হ্যাঁ, খুবই সুন্দর। এটা প্রাইসটা কত ভাইয়া?
35,000 টাকা।
35,000 টাকা, মাত্র 35,000-এ গ্লাস করা পাচ্ছেন পুরোটা।
এইখানে একটা ভিক্টোরিয়া ডাইনিং আছে, এ হলো আপনার চেয়ার, এ হলো টেবিলের মডেল।
ভিক্টোরিয়া ডাইনিং, টেবিলের মডেল দেখেন, উপরে ডিজাইন করা, নকশা করা, পায়ে কিন্তু নকশা করা এবং চেয়ারও নকশা করা।
জি, মাত্র 55,000।
কেমন প্রাইস ভাইয়া? 55,000 টাকা।
জি, এখানে একটা ওয়ার্ড্রোব আছে, খুবই চমৎকার ওয়ার্ড্রোব,
খুবই সুন্দর ওয়াইড্রোব। আচ্ছা, এটা কিন্তু নিতে পারবেন আপনারা। কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি, এখানে একটা আছে হাফ ভিক্টোরিয়া, জি, সেমি ভিক্টোরিয়া, চেয়ার ফুল ভিক্টোরিয়ার, এইটার প্রাইস রাখা যাবে আপনার 42,000 টাকা।
আচ্ছা, হাফ ভিক্টোরিয়া, ওকে, সেমি ভিক্টোরিয়া যেটাকে বলি, কত? 42,000 টাকা, সেমি ভিক্টোরিয়া।
জি, সেমি ভিক্টোরিয়া।
ওয়াইড্রোব দেখতে পাচ্ছি সেটা একটা
এইখানে একটা আছে, এটা খুবই চমৎকার একটা ওয়ার্ড্রোব, এটার প্রাইস পড়বে 23,000 টাকা।
23,000 টাকা।
জি, এইখানেও ওয়ার্ড্রোব আছে, এই একটা ওয়ার্ড্রোব আছে একটু সিম্পল ডিজাইনের মধ্যে। এটা হ্যাঁ অবশ্যই ভাই, কাঠের দিক দিয়ে ভাই আমি কখনোই কম্প্রোমাইজ করি না।
বাহ, কাঠ তো খুব সুন্দর চেয়ে আছে ভাই। আচ্ছা, কাঠ, আচ্ছা
এই ওয়ার্ড্রোবটার প্রাইস রাখা যাবে 21,000 টাকা।
21,000 টাকা। ভাই এই খাটটা,
জি, এটা ভাই লেকার করা, এটাও 100 গ্লেস করা হয় নাই, হাফ গ্লেস মারা হয়েছে, এটা বিক্রির পর ফুল গ্লেস হবে।
হুম হুম
এই খাটটার প্রাইস রাখা যাবে 38,000 টাকা।
38,000 টাকা।
জি, এইখানে একটা ড্রেসিং টেবিল আছে, খুবই চমৎকার।
ওকে, আচ্ছা, ড্রেসিং টেবিল আছে, এটাও খুব চমৎকার ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, সচরাচর সেগুন কাঠ দিয়ে যারা নেন আর কি।
জি, তারা দেখতে পারেন।
কত প্রাইস?
এটার প্রাইস রাখা যাবে ভাই 22,000 টাকা।
22,000 টাকা।
জি, এইখানে একটা ওয়ার্ড্রোব আছে, খুবই চমৎকার,
ওকে, ঠিক আছে। এখানে একটা চমৎকার একটা ওয়াইড্রোব আছে, এটাও চাইলে নিতে পারবেন। দেখেন এটা সামনে একদম নিচে উপরে সব ডিজাইন করা, নকশা করা। এটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে 24,000 টাকা।
24,000 টাকা প্রাইসে নিতে পারবেন, খুবই চমৎকার।
জি, এইখানে ধরেন ভাই সব ধরনের ফার্নিচারই আমাদের এখানে আছে।
হুম হুম
তিন পাটের আলমিরা আছে, কিছু আছে বার্নিশের কাজ চড়া, কিছু আছে বার্নিশ ছাড়া।
জি, এই যে এগুলো কি বার্নিশ করা?
সো যে যেভাবে দেখতে, এগুলা বার্নিশ 100 করা না, জাস্ট প্রাথমিক কাজ করে রাখা, বিক্রির পর কাজ হবে।
হুম, প্রাথমিক কাজ করে রাখছেন।
এখানে যেমন এটা একটা কালার, এটা আরেকটা কালার, কালার বুঝ, হ্যাঁ কালার 19-20 আছে, যে যেরকম কালার চাই সেরকম কালার করে দেওয়া যাবে।
এটা যেমন, জি, আচ্ছা, এই দুইটার কালার তো 19-20 আছে ভাই। আচ্ছা, কালার করে দেওয়া যাবে।
এই আলমিরার প্রাইস রাখা যাবে 40,000 টাকা, এটারও প্রাইস পড়বে 40,000 টাকা।
জি,
দুইটা ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইন, যে যেটা চায় নিতে পারবে, আমরা কাজ কমপ্লিট করে দিব।
40,000 টাকা। আচ্ছা,
এইখানে একটা শোকেস আছে, এটাও আপনার বার্নিশের কাজ চলমান, বাট ফুল বার্নিশ করা না।
হুম, জি।
এটাও আপনার 4 পাল্লা, নিচে দুটা পাল্লা, মাঝখানে 3টা ড্রয়ার। চমৎকার এই ক্যাবিনেটটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চায় মাত্র 32,000 টাকা নিতে পারবে।
আচ্ছা, এই যে খাট আছে, খাট নিতে পারবেন আপনারা। এই ধরনের খাটগুলো, এখানে পিছনে একটা খাট আছে, হ্যাঁ পিছনে খাটটা একটু দেখিয়ে দিই। এই দেখেন, এই খাটটা খুব সুন্দর। এই যে দেখেন, একেবারে নকশা নকশা করা। এটা কত পিছনের খাটটা?
পিছনের খাটটা ভাই রাখা যাবে 35,000, সামনেরটাও 35,000। এগুলো লেকার ফিনিশিং হবে, খুবই চমৎকার।
35,000 করে। আচ্ছা আচ্ছা,
এইখানে ভাই আরেকটা ডিজাইন আছে খাটটার, আমি যদি এই খাটগুলো একটু দেখাই দিই।
জি, আমি একটু দেখি এই সাইড থেকে।
জি, এই একটা ডিজাইন, এটা সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা।
এই যে দেখেন, একটা একদম রিং রিং খাট।
জি, এই একটা ডিজাইন আছে, খুবই চমৎকার, সেম প্রাইস।
হ্যাঁ, এটা কত? এটা একটা আছে। এগুলো কি সেম প্রাইস হবে নাকি? কেমন প্রাইস হবে ভাই?
এইখানে যে দুটা খাট আমি মাত্র দেখাইলাম, এগুলোর প্রাইস পড়বে 30,000 টাকা করে, সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কিন্তু আমরা এই শোরুমটার মধ্যেও ভাইয়াদের এই শোরুমটা কিন্তু
একটা প্রাথমিক ধারণা ভিউয়ার্সদেরকে আমি দিয়ে দিলাম কি ধরনের ডিজাইন, কি ধরনের কোয়ালিটি, কি ধরনের প্রাইস নিয়ে আমরা বিজনেসটা করতেছি।
জি, হুম হুম
তো ভিউয়ার্স, যাদের ফার্নিচার প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের শোরুমগুলো ভিজিট করবেন। এখানে একটা শোকেস আছে, এটা দেখানো হয়নি, দেখাই দিই ভিউয়ার্সদেরকে।
হুম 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 জি
ডিফারেন্ট ডিজাইন, ডিজাইন এক একজনের এক এক রকম পছন্দ হবে
ভাই, ভাইয়াদের কাছে আসলে না আপনারা এই আলমিরা বা শোকেজের মধ্যেই না অনেকগুলো ডিজাইন পাবেন। আপনার পছন্দ যেটা সেই স্ক্রিনশট মেরে দিতে পারেন। আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আপনারা চাইলে যদি বলেন ভাই আমার এই নকশা আমাকে বানিয়ে দিতে পারবেন, আপনি যদি অর্ডার দেন সে আপনাকে বানায়ও দিতে পারবে, কোনো অসুবিধা নাই।
ইনশাল্লাহ। জি,
আচ্ছা, ভাইয়াদের নিজস্ব কারখানা আছে, চাইলে ভাইয়াদের কারখানা থেকে আপনারা বানিয়ে নিতে পারেন। আর ভাইয়ারা আপনাদেরকে সলিড মাল দিবে, মানে সলিড মাল দিয়ে দিবে, হ্যাঁ, কথা কাজে মিল থাকবে।
এবং আমাদের কথার সাথে কাজের কোনো মিল না থাকলেও আমরা যে গ্যারান্টি কার্ডটা দিয়ে দিব, লিখিত 20 বছরের গুণের গ্যারান্টি, সেটা তো আর মিথ্যা হওয়ার কোনো সুযোগ নেই, কারণ ওইটা আমি রিটার্ন দিয়ে দিব আপনাকে।
সেটা মিথ্যার কোনো সুযোগই নাই। রাইট,
সো ভিউয়ার্স, যখন প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয় তখনই কোনো দোকানদার আপনাকে সেইভাবে লিখে দিতে পারবে।
হুম হুম, কনফিডেন্ট ভাবে দিতে পারে। জি, তাহলে ভাইয়া যদি কুরিয়ারে নিতে চাই এগুলো কি ব্যবস্থা আছে?
কুরিয়ারে বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে, সুন্দরবন আছে, করতোয়া আছে, এসে পরিবহন আছে, যে যেভাবে নিতে চায় নিতে পারবে। কোনো প্রোডাক্ট ফর এক্সাম্পল এই খাটটা যদি কারো পছন্দ হয়, সে আমাদেরকে অ্যাডভান্স করবে, আমরা বানিশ পলিশ করে পাঠাই দিব, যে বাকি টাকাটা থাকবে সেটা কন্ডিশনে যাবে, মাল বুঝে পেয়ে টাকা দিয়ে দিবে।
হুম হুম, জি, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
এটা হলো খুবই সহজ, Dhaka Badda Shahjadpur Cambrian school and কলেজের পিছনে নোরের চালা ভূমি অফিসের সাথে আমার দোকান অবস্থিত।
ওকে, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে সময় দেওয়ার জন্য। এবং আমি কিন্তু ভাইয়াদের শোরুমে ভিডিও করতে আসছিলাম because আপনারা অনেকেই অরিজিনাল সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ বলে কমেন্টস করতেছিলেন যে ভাই ভালো মানের সেগুন কাঠের ফার্নিচারের ভিডিও চাই, তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি করে গেলাম। আপনাদের যাদের এবার ফার্নিচারের প্রয়োজন হবে ওনাদের শোরুমে একবার হলেও ভিজিট করবেন, না আসতে পারলে ওনাদের কাছ থেকে ভিডিও কলে দেখবেন, ডিজাইন পছন্দ হলে তারপর অর্ডার করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।